পুঁটি মাছ। পুঁটি মাছ আকারে ছোট, কিন্তু এটি একটি পুষ্টিগুণে ভরপুর মাছ। এটি শরীরের জন্য অনেক উপকারী। পুঁটি মাছ কিন্তু প্রোটিনের একটি উৎস। পুঁটি মাছে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা শরীরে কোষ ও টিস্যু গঠনে সাহায্য করে। পুঁটি মাছে vitamin D, vitamin B12, calcium, phosphorus, iron, zinc এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ থাকে। ভিটামিন ডি এবং ক্যালসিয়াম হাড়কে মজবুত করতে সাহায্য করে, যেটি আমরা পুঁটি মাছ থেকেও কিন্তু পেতে পারি। পুঁটি মাছে আছে ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। পুঁটি মাছের পুষ্টিগুণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পুঁটি মাছে থাকা ফ্যাট এবং প্রোটিন হজম শক্তি বাড়াতে সাহায্য করে। মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। স্থানীয় মাছ যেমন পুঁটি সহজে পাওয়া যায় এবং এতে কম রাসায়নিক মাছ হয় মেশানো হয়। কিছু মানুষের জন্য মাছের প্রতি অ্যালার্জি থাকতে পারে। মাছে থাকা ক্যালসিয়াম এবং ফসফরাসের পরিমাণ বেশি হলে কিডনির সমস্যা হতে পারে। পুঁটি মাছ একটি পুষ্টি সমৃদ্ধ খাবার এবং এটি নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা যেতে পারে, তবে অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয় এবং যদি আপনার কোনো স্বাস্থ্য সমস্যা না থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। Thanks for watching my channel. Bye bye.